এটা কোনো উপন্যাস নয় বা কোনো হরর সিনেমার কল্পনা, এটা ইতিহাস, বাংলার ইতিহাস। এমন এক রাজকুমারীর গল্প যাকে তার নিজের পিতা নবাব মুর্শিদকুলি খাঁ জীবন্ত কবর দিয়েছিলেন। তার অপরাধ, সে নাকি শিশুর কলিজা খেত, আর সেটা সে করত অসুস্থতার ওষুধের নামে, আর শেষে সেটা ছিল নেশার মতো ভয়ঙ্কর এক আসক্তি। হ্যাঁ, আমি বলছি Azimunnesa বেগমের কথা, মুর্শিদাবাদের সেই নারী যার কাহিনী ইতিহাসের পাতায় লুকানো, কিন্তু জনশ্রুতি ও প্রাচীন প্রতিবেদনে রয়েছে এক ভয়ঙ্কর রূপে। আপনার চারপাশের পৃথিবী এতটাও জানা? জানতে থাকুন ইতিহাসের লেন্সে সাবস্ক্রাইব করে। চলুন শুরু করি। বাংলা তখন নবাবী আমল। নবাব মুর্শিদকুলি খাঁ শাসন করছেন বাংলার বিশাল অঞ্চল। তিনি ছিলেন প্রশাসনে কঠোর, কিন্তু পিতৃস্নেহে নরম। তার ঘর আলোকিত করে আসে একমাত্র কন্যা Azimunnesa, রূপবতী, বিদ্যাশীলা, রাজকীয় মর্যাদায় বেড়ে ওঠা এক কন্যা। নবাব মুর্শিদকুলি খাঁ তার কন্যা আজিমুন্নেসাকে বিয়ে দিয়েছিলেন ওডিশার নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খানের সঙ্গে। 1727 সালে শ্বশুর মুর্শিদকুলি খানের মৃত্যুর পর নানা নাটকীয় ঘটনার মধ্যে দিয়ে সুজাউদ্দৌলা নাম নিয়ে মুর্শিদাবাদের সিংহাসনে আরোহণ করেন তিনি। জীবন্ত কবর দেওয়ার ঘটনাটি অবশ্য মুর্শিদকুলি খানের জীবদ্দশাতেই ঘটে। কথিত আছে, Azimunnesa ভীষণ এক জটিল দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। দেশ বিদেশের বহু হেকিম কবিরাজ ডাকলেও তিনি রোগ থেকে মুক্তি পাচ্ছিলেন না। কিন্তু শেষমেশ হঠাৎ একদিন এক কবিরাজ এসে বললেন একটি অদ্ভুত ভয়ঙ্কর চিকিৎসার কথা। প্রতিদিন একটি মানব শিশুর কলিজা দিয়ে একটি বিশেষ ওষুধ খেলেই নাকি 1.5 মাসের মধ্যেই সেরে উঠবেন Azimunnesa. তবে কবিরাজ বলেছিলেন এই ওষুধ খাওয়ার একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তা হল এটি 1 মাস খাওয়ার পর নেশায় পরিণত হতে পারে। সবকিছু জানার পরও তবুও রাজি হন Azimunnesa. তবে বিষয়টি পুরোপুরি গোপন রাখা হয়। সেই সময় Azimunnesa ছিলেন একজন অত্যন্ত প্রভাবশালী নারী। তার নির্দেশে বিভিন্ন গ্রাম থেকে প্রতিদিন একটি করে মানব শিশুদের হত্যা করে। তাদের কলিজা ওষুধ হিসেবে খাওয়ানো হতো আজিমুন্নেসাকে। এভাবে 1.5 মাস ধরে শিশুর কলিজা খাওয়ার পর অবিশ্বাস্যভাবে তার শারীরিক উন্নতি হতে লাগল। ধীরে ধীরে সে সুস্থ হয়ে উঠল। কিন্তু এখানেই থামেনি কাহিনী। শরীরের চিকিৎসা শেষ হলেও মন তখন নতুন এক রোগে ভুগছিল, রক্তের স্বাদ পাওয়া মানুষের নেশা। Azimunnesa শিশুর কলিজা খেতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। এটা এখন আর ওষুধ নয়, এটা ছিল এক বিকৃত অভ্যাস, এক ভয়ঙ্কর রুচি। Azimunnesa তখন সুস্থ হওয়ার পরও তিনি প্রতিদিনই মানব শিশুর কলিজা খেতে থাকেন। কারো সন্তান হঠাৎ হারিয়ে যেত, পরে হয়তো মিলত একটি রক্তাক্ত টুকরো দেহ, আর হয়তো কিছুই মিলত না। নবাব কিছুই জানতেন না। রাজপ্রাসাদের ভেতরে কি ভয়ঙ্কর কিছু ঘটে চলেছে তা কেউ বুঝতেও পারছিল না। কিন্তু একদিন এক মায়ের কান্না সব কিছু উন্মোচন করে দিল। এক সাধারণ নারী যার সন্তান হঠাৎ হারিয়ে যায়, সে ছুটে আসে নবাবের দরবারে। তার চোখে অশ্রু, কণ্ঠে অভিশাপ, আমার সন্তান গেছে কই? রাজবাড়ির ভেতরেই তো শেষ নিঃশ্বাস ফেলেছে সে।
নবাব তখন নির্দেশ দেন গোটা প্রাসাদ তল্লাশি করতে, এবং এর পরই বেরিয়ে আসে সত্য। রাজকুমারীর ব্যক্তিগত কক্ষের পাশে গোপন রন্ধ্রে পাওয়া যায় রক্তাক্ত শিশুর হাড় এবং কিছু অর্ধপচা দেহাবশেষ। নবাবের বিশ্বাস ভেঙে যায়, তিনি নিজেই নীরব হয়ে যান। এটাই তো তার কন্যা, এমন এক রাজকন্যা যার জন্য মানুষ সন্তান হারিয়েছে, যে কলিজা খাওয়ার জন্য পরিণত হয়েছে এক ভয়ঙ্কর দানবীতে। তাহলে কি করবেন নবাব? এই অপরাধ যদি অন্য কেউ করত তবে তার মাথা উড়ে যেত, কিন্তু এটা তো তার রক্তের সম্পর্ক, তার কন্যা। তবুও নবাব মুর্শিদকুলি খান এক অসম্ভব সিদ্ধান্ত নিলেন। তিনি কন্যার বিচারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন। বললেন, এই অপবিত্রতা, এই নিষ্ঠুরতা মানবতার নামে আমি ক্ষমা করতে পারি না। তারপর যা হলো সেটা আজও ইতিহাসের পাতায় শিউরে ওঠার মতো। আজিমুন্নেসাকে জীবন্ত কবর দেওয়া হলো না রাজপথে নয়, না কোনো শ্মশানে, বরং মসজিদের সিঁড়ির নিচে, যেন সাধারণ মানুষের পায়ের ধুলায় তার পাপ মোচন হয়। সেই সিঁড়ি আজও আছে। লোকে বলে সেখানে রাতে কান্নার আওয়াজ শুনে যায়, আছে চাপা দীর্ঘশ্বাস আর একটি হারিয়ে যাওয়া আত্মার শোক। এই কি তবে ইতিহাস? এই কি বাংলা? এক রাজকন্যা যে ভালোবাসা পেলেও পেয়েছিল বিকৃত পরিণতি, যার জ্ঞান, প্রতিভা ও সৌন্দর্য ঢেকে গেছিল এক ভয়ঙ্কর নেশায়। অনেক ইতিহাসবিদ আজও এই কাহিনী নিয়ে দ্বিধায় রয়েছেন। কেউ বলেন এটা নিছকই জনশ্রুতি, আবার কেউ বলেন খেয়ালপাতা বা স্থানীয় লোককথা ভিত্তিক এই কাহিনী আংশিক সত্য। কিন্তু সত্য হোক বা জনশ্রুতি, এই কাহিনীর শক্তি তার প্রতীকী মানে। এটা বলে দেয় ক্ষমতার রোগ আর বিকৃত ইচ্ছা যদি একসঙ্গে মিশে যায় তাহলে মানুষ কেমন ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আজ আমরা ইতিহাস জানি, কিন্তু আমরা কি তা থেকে শিক্ষা নিই? আপনি যদি এই গল্প বিশ্বাস না করেন তাও এটা আপনার মনে ভয় জাগাবে, আর আপনি যদি বিশ্বাস করেন তাহলে একবার দাঁড়িয়ে ভাবুন, এক পিতা কিভাবে নিজ হাতে তার কন্যাকে মাটির নিচে পুঁতে দিতে পারেন। আমরা ভয় দেখাতে আসিনি, আমরা শুধু ইতিহাসকে তুলে ধরছি, যা আপনার চোখ খুলে দেবে আরও এক অজানা রহস্যময় বাংলার দিকে। এমন ভয়ঙ্কর সত্য হারিয়ে যাওয়া কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন ইতিহাসের লেন্স। ধন্যবাদ।